মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামীকাল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে জনগর্জন সভা অনুষ্ঠিত হবে, কেন্দ্রীয় সরকারের যে লাগামহীন দুর্নীতি এবং বাংলাকে প্রতিনিয়ত বঞ্চনার প্রতিবাদে আগামীকাল যে জনগর্জন সভা অনুষ্ঠিত হবে, এই সভায় আমাদের রামনগর এক নম্বর ব্লক থেকে, যেহেতু আমি রামনগর এক নম্বর ব্লকের সহ সভাপতি তৃণমূল কংগ্রেসের, রামনগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা এবং আমাদের মাননীয় মন্ত্রী অখিল গিরি, মাননীয় যুব সভাপতি সুপ্রকাশ গিরির তত্ত্বাবধানে তাদের নির্দেশে আমাদের এই রামনগর এক নম্বর ব্লক থেকে প্রতিটা অঞ্চল থেকে কম করে তিনটি গাড়ি এবং ছোট গাড়িও সঙ্গে আছে, যাবে। আর সেই সঙ্গে তালগাছাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে দুটো বাস, দুটো টাটা সুমো আজকে ছাড়বে। মানুষ উৎসাহ উদ্দীপনা, এত দূরে যাওয়া খরচের বিষয়, তার মধ্যেও মানুষের আগ্রহ উদ্দীপনা যথেষ্ট। এখান থেকে মানুষ যাবে এবং রামনগর থেকে প্রচুর মানুষ কালকে ব্রিগেডের এই জনসভায়, এই জনগর্জন সভায় উপস্থিত হবেন। এটা আমাদের সিদ্ধান্ত হয়ে আছে।
এখান থেকে যারা যাবেন তাদের জন্য কি কি ব্যবস্থা রয়েছে?
কিছু নয়, আমরা ব্যবস্থা গাড়ি দিয়েছি, আমরা জলের ব্যবস্থা করে দিয়েছি, আর সেইভাবে আমরা ততটা করতে পারিনি। মানুষ নিজেরাই যাবে, তাদেরকে যতটা সম্ভব আমরা একটু সহযোগিতা করবো। টিফিন টিফিনের ব্যাপারে যদি পারি আমরা চেষ্টা করছি। তো জল টলগুলো দিয়ে আমরা পাঠাচ্ছি, আমরা নিজেরাও যাব। কালকে জনগর্জন মাঠ, ব্রিগেড কালকে ভরে উঠবে, কানায় কানায় জায়গা পাবে না লোক, এত লোক আসবেন। এটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই ব্রিগেড। আগামী এক মাস পরে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বিজেপিকে বাংলা ছাড়া করতে, ভারতবর্ষ ছাড়া করতে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশের ডাক দিয়েছেন আমাদের নেত্রী। এই সভাকে সফল করার জন্যে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি।
এই ব্রিগেড সভায় কি বিয়াল্লিশটা সিটের জন্য তৃণমূল কংগ্রেস বা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কি নাম ঘোষণা করতে পারে?
আমরা দেখুন, এটা সম্পূর্ণ নির্ভর করছে রাজ্য কমিটির উপরে, মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে। তিনি কি করবেন সেটা তার বিষয়। তবে আর দেরি হবে না, আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের প্রার্থী তালিকা ঘোষণা হবে এবং আমরা অলরেডি আগের থেকে আমরা লোকসভার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আমাদের ব্লকের জনগর্জন সভা হলো আমাদের তালগাছাড়ি দু নম্বর অঞ্চলে।
বুধরা পন্থেশ্বরী হাই স্কুলে আগামী গত সাত তারিখে, সেখানে প্রচুর পরিমাণে লোক এসছেন এবং আগামী দিনে এই লোকসভা নির্বাচনে বিজেপির পরাজয় সুনিশ্চিত।
গত
কিছু সমস্যা থাকার জন্য আমরা পরাজিত হয়ে গেছিলাম সামান্য উনিশটা ভোটে। এখানে বিজেপি কোনো ফ্যাক্টর নেই, বিজেপির কোনো কাজ নেই, এরা কোনো কাজ করতে পারছে না, কোনো কাজ এদের হাতে নেই। সমস্ত উন্নয়ন আমরা করছি, তৃণমূল কংগ্রেস করছে, আমাদের ব্লক প্রশাসন করছে, আমাদের জেলা পরিষদ করছে। অতএব এখানে বিজেপির কোনো ফাংশন নেই। আমরা পুরোনো দিনের সবাই আমরা এক জায়গায় এসে পৌঁছেছি। আমরা দলকে মজবুত করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করছি।
ইতিমধ্যে দেওয়াল লিখন শুরু হয়ে গেছে বিজেপির যেটা ঘোষিত প্রার্থী সৌমেন্দু অধিকারী, এই প্রার্থীকে নিয়ে আপনার তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিক্রিয়া থাকছে?
দেখুন, উনি ওনার দল কাকে প্রার্থী করবে তা নিয়ে আমাদের কিছু যায় না আসে না, যাকে ইচ্ছা করতে পারেন। কিন্তু আমাদের টার্গেট, আমাদের যিনি প্রার্থী হবেন, আমাদের নামটা যেহেতু আমরা দেওয়াল কিছু জায়গায় লিখেছি, কিন্তু যেহেতু নামটা হয়নি বলে নামটা বসাতে পারিনি, কিন্তু নাম ঘোষণার সঙ্গে সঙ্গে দুদিনের মধ্যে আমাদের সব সাইড বোর্ড করা আছে, আমরা লিখে দিব। ওদের প্রার্থী নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমাদের যিনি প্রার্থী হবেন তিনি বিপুল পরিমাণে বিপুল ভোট পেয়ে আবার লোকসভায় তিনি যাবেন।
আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী যেই হোক না কেন তালগাছাড়ি থেকে কতটা লিড দিতে পারছে?
লিড দেখুন, মানুষ রায় দেবে, মানুষের উৎসাহ উদ্দীপনা দেখে মনে হচ্ছে আমরা যথেষ্ট পরিমাণে ভোট লিড দিব।
ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডার ঘরে ঘরে বা একশো দিনের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় ফেরত দেওয়া, এই যে অক্সিজেনটা দিয়ে
হ্যাঁ, যথেষ্ট পরিমাণে মানুষ উদ্দীপনা পেয়েছে, মানুষ বিশ্বাস ফিরে পেয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী যেটা বলেন সেটা করেন। তিনি কথা দিলে কথা রাখেন। তিনি বলেছিলেন যে মার্চ মাসের ভিতর, ফেব্রুয়ারি মার্চের এক তারিখের মধ্যে তিনি সমস্ত টাকা দেবেন, সমস্ত অ্যাকাউন্টে টাকা দিয়েছেন। আমাদের ব্লকে চার কোটি বারো লক্ষ টাকা প্রাপ্য ছিল। আমাদের তালগাছাড়ি দু নম্বর অঞ্চলে দুই কোটি তেষট্টি লক্ষ পঁচিশ হাজার টাকা, এগারো হাজার উপভোক্তা, তারা সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তিনি কথা রেখেছেন লক্ষ্মীর ভাণ্ডার এপ্রিল মাস থেকে এক হাজার করে হবে এবং বারোশো টাকা করে হবে। স্বাস্থ্যসাথী, সমুদ্র সাথীর মাধ্যমে মৎস্যজীবী বন্ধুগণ দু মাসের যে ইন্টার্নশিপ পাবেন পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা, সেটাও পাবেন। সেটা নিয়ে সরকারের অর্ডার নামবে এপ্রিল মাস থেকে, সেগুলো আমরা কার্যকরী করব। এখানে বিজেপি ভাঁওতা দিচ্ছে, ধাপ্পা দিচ্ছে, তারা করে দিবে। এটা সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের অর্থ যেগুলো দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, আজকে সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে মৎস্যজীবীদেরকে বলুন, আজকে বিনা পয়সায় রেশন বলুন, আজকে কন্যাশ্রী বলুন, যুবশ্রী বলুন, আপনার লক্ষ্মীর ভাণ্ডার বলুন, এনআরইজিএস এর টাকা বলুন, সবটাই পশ্চিমবঙ্গ সরকারের অর্থ থেকে দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকার এখানে বঞ্চনা করে চলেছে, এর বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছে। আগামী লোকসভা ভোটে মানুষ তার যোগ্য জবাব দেবে।
মাননীয় মুখ্যমন্ত্রীকে
ফোন করে বহু মানুষের সমস্যার সমাধান হয়েছে। আজকে নয় লক্ষ বার্ধক্য ভাতা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, দুয়ারে সরকারের ক্যাম্পের মাধ্যমে যেগুলো উঠে এসেছিল। আজকে নয় লক্ষ মানুষ মুখ্যমন্ত্রীকে সরাসরি অনেকে ফোন করেছেন। আজকে আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছেন যে এপ্রিলের এক তারিখ পর্যন্ত ওয়েট করবেন, তারপরে যদি কেন্দ্রীয় সরকার টাকা না দেয়, যে এনলিস্টেড এগারো হাজার মানুষের আবাস যোজনায় নাম রয়েছে তারা তারা তো পাবেন, সেই সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রীকে আরও প্রায় ছ লক্ষ মানুষ ফোন করে জানিয়েছেন, প্রায় সতেরো লক্ষ মানুষকে তিনি বাড়ি দেবেন নিজস্ব অর্থ থেকে, মানে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ থেকে। এটা পরিষ্কার, আর যেটা বলেছেন সেটা করবেন। এই ভাঁওতাবাজ ধাপ্পাবাদ শুধু প্রতিশ্রুতি দিয়ে চলে বিজেপি, কোনো রূপায়িত করে না। একটা বোর্ড টাঙিয়েছে দেখলাম আমাদের বোধড়া হাই স্কুলের সামনে বিজেপি কতগুলো প্রকল্প, সেই প্রকল্পের কোনো সুবিধা কোনো মানুষ পায়নি। সেই প্রকল্পগুলো আছে বলে মানুষ জানেই না। মানুষের ভিতরে প্রশ্ন যে এগুলো মানুষকে ধাপ্পা ভাঁওতা দেওয়া ছাড়া অন্য কিছু নয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, যেটা বলছেন, সেটা সম্পূর্ণভাবে বাস্তবায়িত করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প সারা মানুষের কাছে কিভাবে পৌঁছে যাচ্ছে, মানুষ কি সেটাকে উপলব্ধি করতে পারছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কিম আমাদের ঘরে ঘরে পৌঁছে যেত?
অবশ্যই মানুষ জানছেন, মানুষ বুঝছেন।
আপনার
বিজেপি যতই ভাঁওতা দিক বোঝাক না কেন, মানুষ ঠিক বুঝছেন।
প্রচারটা কিভাবে হচ্ছে আপনাদের?
আমরা প্রচার করছি যে আমরা যে পশ্চিমবঙ্গ সরকারের কোন প্রকল্প কি কি বাবদ অর্থ সরকারের কোষাগার থেকে দেওয়া হচ্ছে, পরিষ্কার আমরা মানুষের কাছে বলছি। বিজেপি তো কিছুই করেনি। এমন কোন প্রকল্প রয়েছে, একটা প্রকল্পের নাম বলুক যেটা মানুষ সুযোগ পেয়েছে, একটা প্রকল্পের নাম বলুক।
বারাসাতে নরেন্দ্র মোদী এসে যে ভারতীয় প্রধানমন্ত্রী তিনিই বলছেন যে পশ্চিমবঙ্গের নারী সুরক্ষিত নয়, তিনি বারবার দাবি করছেন। ওদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার ঘরে ঘরে পৌঁছে দিয়ে মানুষের মন জয় করার জন্য, এটা কী বলবেন?
দেখুন, নারী সুরক্ষিত নয় কি সুরক্ষিত, জাতীয় মহিলা কমিশন সেটা পরিষ্কার করে দিয়েছে। তারা পরিষ্কার বলেছে এই সন্দেশখালীকে নিয়ে যে নাটক, তারা পরিষ্কার জানিয়েছেন যে সেখানে কোনো নারী নির্যাতন হয়নি, যেগুলো বলা হচ্ছে সম্পূর্ণ ভুল। এবং সেখানকার মানুষ বুঝতে পেরেছে, সন্দেশখালী আবার জেগে উঠেছে, সেখানকার মহিলারা পথে বেরিয়েছেন, সেখানে বহিরাগতদের নিয়ে গিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসকে কলুষিত করবার জন্য যে চক্রান্ত চলছে, সেই চক্রান্ত ফাঁস হয়ে গেছে। অতএব পশ্চিমবঙ্গই হচ্ছে একমাত্র রাজ্য নারীদের সুরক্ষা দেওয়ার জন্য, সুরক্ষিত রাখবার জন্য একটা রাজ্য, এটা পশ্চিমবঙ্গ এবং তার নেত্রী মাননীয় মমতা মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকার যেহেতু এই ভোটটা করায় তাদের ফোর্স দিয়ে, তাদের বিভিন্ন মেশিনারি দিয়ে, কিন্তু সে জায়গায় আমাদের ভয়ের কোনো কারণ নেই। আমরা
যেভাবে মুখ্যমন্ত্রীকে হারানো হয়েছিল, যেটা দাবি করছেন লোডশেডিং হয়েছে,
লোডশেডিং করে হারানো হয়েছিল, তার কেস চলছে। তবে সেভাবে আমরা সচেতন, আমরা আগে থেকে প্রস্তুতি নিয়েছি যাতে এই ধরনের ঘটনা ঘটতে না পারে, তার জন্য আমরা প্রস্তুত।
আপনার নাম?
আমি বিশ্বজিৎ জানা, সহ সভাপতি, রামনগর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।